এই নাজিমুদ্দিন আহমদের খবর কি? ও মাদ্রাসার সুপার, ওনার 3 কর্মদিবসের মধ্যে একেবারে আমৃত্যু কারাদণ্ড। নাজিমুদ্দিন আহমদের কোনো খবর এখন কিন্তু নাই। সাকিব আল হাসানের পূজা, এই সে হাবিজাবি, তারপরে বঙ্গবন্ধুর ভাস্কর্য, এগুলো খবর নিয়ে আমরা সবাই ব্যস্ত। এইরকম কত এমপির ঘটনা, কত মনে করেন চেয়ারম্যানের ঘটনা, ভিডিও ভাসতেছে, এইগুলোর বিচার হয় না। বর্তমান সময়ে এই করোনার মধ্যে অন্যতম একটা খারাপ দিক হলো আমাদের দেশে ধর্ষণ অনেক বেড়ে গেছে। আজকেও পত্রিকায় কমপক্ষে 5-7টা ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ। এরকম একেবারে নিকটে, একেবারে পরিবারের মধ্যে সবচাইতে নিকৃষ্ট কাজ হলো, হাদিসের মধ্যে এসেছে, আপন প্রতিবেশীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। একজন প্রতিবেশী, আপনার ভাই, আপনার ভাতিজা, সে তার জীবন জীবিকার তাগিদে, সংসারের তাগিদে, তার প্রয়োজনের তাগিদে কষ্ট করে সুদূর বিদেশে গেছে দুইটা টাকা পয়সা রোজগার করার জন্য। একজন মানুষ কত নিকৃষ্ট চরিত্রের হইলে যে তার বউকে ডিস্টার্ব করতে পারে। তার ঘরে কি বউ নেই? লাগলে আরো দুইটা করুক, তিনটা করুক, চারটা পর্যন্ত করার তো অনুমতি আছে। এই যে প্রতিবেশীর সঙ্গে জিনা ব্যভিচার, আগে প্রেমের সম্পর্ক, তারপরে যখনই মনোমালিন্য হয়ে গেল তখনই ধর্ষণ, আর ধর্ষণ হইলেই এখন নতুন আইন, মৃত্যুদণ্ড অথবা আমৃত্যু কারাদণ্ড। চার্জ গঠনের 3 কার্য দিবসের ধর্ষণের রায়, যেদিন অভিযোগ করা হয়েছে সেখান থেকে 3টা কার্য দিবসের মধ্যে ধর্ষণের রায় হয়েছে। আবাসিক ছাত্রী ধর্ষণ মামলায় কুষ্টিয়ার মিরপুর উপজেলায় স্বরূপপুর চকপাড়া গ্রামের সিরাজুল উলুম মরিয়ম নেসা মহিলা মাদ্রাসার সুপার আব্দুল কাদেরের আমৃত্যু কারাদণ্ডাদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে 1 লাখ টাকা জরিমানা, অনাদায়ে তার আরো 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। মামলার মাত্র 44 দিনের মাথায় কুষ্টিয়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মুন্সী মোহাম্মদ শাহরিয়ার রহমান এ রায় ঘোষণা করেছেন। একটা মাদ্রাসার যিনি প্রধান, যিনি সুপার, তিনি একটা ছাত্রীকে ধর্ষণ করেছেন, 3টা কার্য দিবসের মধ্যে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। আমৃত্যু মানে বোঝেন, যতদিন না ও মারা যাবে ততদিন পর্যন্ত ও কারাগারে থাকবে। ভালো, আমরা খুবই সাধুবাদ জানাই। এই ধরনের রায় এই একটা না, এই এক হুজুর না, যতগুলো হুজুর করবে, যত মানুষ করবে, যত দলেরই করুক, সবাইকে দেওয়া হোক, তাহলে দেশের অবস্থা ভালো হবে, হবে না? এবার মজার একটা ঘটনা বলি। ময়মনসিংহ 3 আসনের সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমদ চাকরি দেওয়ার নামে ময়মনসিংহর একটা গুরুত্বপূর্ণ ভবন, এই ভবনের নাম বলবো না, বললে আবার সমস্যা আছে, সেই ভবনে ডাকে নিয়ে গিয়ে সেই মহিলাকে চাকরি দেওয়ার নামে ধর্ষণ করেছে। এই ভিডিও মনে করেন ফেসবুক আর ইউটিউবে ভাসতেছে, সবাই দেখছে। এটার সাক্ষ্য যদি নেওয়া হয়, বহু মানুষ সাক্ষ্য দেবে। তাহলে এই নাজিমুদ্দিন আহমদের খবর কি? ও মাদ্রাসার সুপার, ওনার 3 কর্মদিবসের মধ্যে একেবারে আমৃত্যু কারাদণ্ড। নাজিমুদ্দিন আহমদের কোনো খবর এখন কিন্তু নাই। সাকিব আল হাসানের পূজা, এই সে হাবিজাবি, তারপরে বঙ্গবন্ধুর ভাস্কর্য, এগুলো খবর নিয়ে আমরা সবাই ব্যস্ত। এইরকম কত এমপির ঘটনা, কত মনে করেন চেয়ারম্যানের ঘটনা, ভিডিও ভাসতেছে, এইগুলোর বিচার হয় না। প্রত্যেক দিন জুমার শেষে একটি বাক্য আমি পাঠ করি আপনাদের খুতবায়, আপনারা অনেকেই শুনে রাখেন। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। খুতবা শেষ। বলি না, জানেন এর মানে কি? আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু, আল্লাহ পাকের নির্দেশনা দেখেন এখানে বর্ণনা করা হয়েছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিঃসন্দেহে খুতবার শেষে ইমাম সাহেব জাতির জন্য বলতেছে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, নিঃসন্দেহে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আদল মানে হলো ন্যায় বিচার করার জন্য। আদালত, আইন, এগুলো সব আরবি শব্দ। আদালত, আইন, এগুলো আরবি শব্দ। আল্লাহ পাক এর নির্দেশ দিয়েছেন যেন ন্যায় বিচার করে, ওয়াল ইহসান, এবং সদাচার করে, ভালো ব্যবহার করে, ওয়া ইতাইজিল কুরবা, নিকট আত্মীয় যে সমস্ত মানুষ রয়েছে তাদের সঙ্গে যেন ভালো ব্যবহার করে, তাদের সঙ্গে যেন সুসম্পর্ক রাখে, ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং তারা যেন নিষেধ করে যাবতীয় অশ্লীল খারাপ কাজ, সীমালঙ্ঘনমূলক কাজ, তারা যেন এইগুলো নিষেধ করে। খুতবার শেষে সানি খুতবায় হাজারো হাজারো কোটি কোটি মুসলমানদের সামনে আজকে ইমাম সাহেবেরা দেয়। আমরা এই খুতবার মানে আজকে আমরা বুঝি না। দেখেন একই কাণ্ড ঘটার কারণে কারু হচ্ছে যাবজ্জীবন, আবার কারু কোনো খবরই নাই। তার মানে কি? কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলেছেন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে জায়গা করে দেবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য যখন মানুষের মাথার উপরে এসে তাপ দিতে থাকবে, মানুষের আমল অনুযায়ী ঘাম ঝরতে থাকবে, কারো হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত, আবার কেউ বা ঘামের সাগরের মধ্যে তারা হাবুডুবু খাইতে থাকবে। কি কষ্টের কথা! এমন মহা বিপদের মধ্যেও আল্লাহর নবী বলেছেন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ছায়া দেবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া হাসরের ময়দানে আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক নম্বরের ব্যক্তি হলেন আল ইমামুন আদিল, ন্যায় বিচারক সরকার, ন্যায় বিচারক হলো বাদশাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যারা মুসলিম, যারা শাসক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের ব্যাপারে কি বিচার করেছিলেন? তার সন্তানকে বেত্রাঘাত করে মারা গিয়েছিল। আমিরুল মুমিনিন ফারুক উপাধি তো আর এমনি দেওয়া হয়নি, তাকে ফারুক বলা হয় সত্য এবং মিথ্যা, হক এবং বাতিলের মধ্যে যিনি পার্থক্য করতে পারেন তাকে বলা হয় ফারুক। যাকে ফারুক উপাধি দেওয়া হয়েছিল সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম বিচার করে দিয়েছিলেন। আজকে দেখেন ধর্ষণের মৃত্যুদণ্ড সবার জন্য হয় না, আর হবেও কি হবে না আল্লাহ পাক ভালো জানেন। আজকে আমরা দেখতেছি আজকে এই যে অবস্থা চলছে আমাদের মধ্যে, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, প্রত্যেককে ভাবতে হবে যে কি আমূল আমরা করে যাচ্ছি, কি আমূল করে যাচ্ছি আগামী দিনের জন্য। আর আগামী দিনে আখিরাতের ময়দানে হাসরের মাঠে আমরা যখন উপস্থিত হব তখন আমাদের কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা আগামী দিনের জন্য অর্থাৎ পরকালের জন্য, বিচারের মাঠের জন্য, হাসরের ময়দানের জন্য আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে বিচার হবে। সেই দিন কিন্তু কোনো উকিল খুঁজে পাওয়া যাবে না, কোনো সুপারিশকারীও পাওয়া যাবে না। আল্লাহ পাকের সামনে যখন মানুষেরা দাঁড়াবে সেই দিনের কথা তোমরা চিন্তা ভাবনা করো। সবাই বলে সুবহানাল্লাহ। দুনিয়ার যার টাকা পয়সা বেশি তার চিন্তা বেশি। টাকা পয়সা অনেক, কোটি কোটি টাকা। আগে ওই যে TIN certificate, tax identification number, TIN certificate, তার কর কত টাকা দিতে হয়, এইগুলো যত কোটি কোটি টাকার মানুষ উকিল দিয়ে হিসাব করে, বাৎসরিক আয় কত, ব্যবসা বাণিজ্য থেকে আয় কত, কত রকমের খাত। আমার ওই মসজিদের সভাপতি সাহেব অনেক বড় ব্যবসা করে, অনেক বড় ব্যবসায়ী, খাওয়ার কোনো লোক নাই, ছেলে মেয়ে কেউ নাই, বউ থাকে হলো কানাডায়, খুব কষ্টে থাকে, কোটি কোটি টাকা টাকা প্রত্যেককে দিয়ে দেয়, প্রত্যেককে দেয়। বিশাল মন মানসিকতা, আবার মন খারাপ করেন না, ওই মাঝে মাঝে গল্প করে, করছে হিসাব করতে করতে 15 দিনে হিসাব শেষ করতে পারতেছে না, অ্যাডভোকেট ভুল করছে। কারণ কি, টাকা পয়সা অনেক বেশি। দুদক এসে যদি জিজ্ঞেস করে, ঠিকাদারি ব্যবসা করে, বগুড়ার অন্যতম একজন ঠিকাদার, এই যে কোটি কোটি টাকা আজকে ব্যাংকে কোটি কোটি টাকা মানুষের সঙ্গে লেনদেন করে, ব্যবসা বাণিজ্য করে, এক দুনিয়ার হিসাব দিতে হয় সরকারের কাছে। যদি দুর্নীতি দমন কমিশন যদি ধরে বসে এত টাকা, আজকে বিচার যদি হয়, হিসাব যদি না দিতে পারে, তাহলে নিশ্চিত জেল্লতি। তাহলে দুনিয়ায় যদি মানুষের এইরকম হয়, আর দুনিয়ায় যদি কারো টাকা পয়সা না আসে, আমাদের মতো মাসে যা কামাই করি মাসেই খরচ, কিসের আর টিন সার্টিফিকেট আর কিসের মনে করেন জমানো, দুর্নীতি দমনের কোনো ভয় আছে? তো দুনিয়ার যারা রাজা বাদশাহ, যারা যত বেশি ক্ষমতাশালী, যাদেরকে আল্লাহ পাক যত বেশি সম্মান দিয়েছেন, যত বেশি ক্ষমতা দিয়েছেন, যত বেশি সংখ্যক মানুষ তাদের অধীনস্থে চলেছে, এই সমস্ত মানুষের হিসাব হবে সবচাইতে বড় বড় হিসাব। আর দুনিয়ার যারা একেবারে গরিব দুঃখী মানুষ, যারা একেবারে দিন এনে দিন খাইছে, তাদের হালাল হারামের বিচার আর কয়টা ধরে? তাদের বিচার হবে খুবই ছোট বিচার হবে। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামী দিনের জন্য কি তুমি পাঠিয়ে দিলে, কি আমল করে তুমি পরকালের জন্য প্রেরণ করলে, তুমি একটু চিন্তা ভাবনা করো, একটু ভাবো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে, কাজ সম্পর্কে অবহিত আছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের সব কাজ আল্লাহ পাক জানেন। নিজের মনকে যদি জিজ্ঞেস করি যে ফজরের নামাজ পড়তে পারলাম না, আসলে কারণ কি? আমি বলতে পারবো, আপনি বলতে পারবেন যে আসলে ঘুমের মধ্যে ছিলাম, নামাজ পড়ার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারেনি। কিন্তু যদি ইচ্ছাই থাকে শীতের দিন ফজরের নামাজ পড়বোই না।